হ্যালো গাইস, তো আজকের ভিডিও প্রচুর স্পেশালি হতে চলেছে, কারণ আজকে নলহাটি শহরে এমন একটা জিনিস দেখাতে চলেছি আপনাদেরকে, আপনারা হয়তো আশা করেননি যে নলহাটি শহরে এরকম জিনিস কোথাও দেখতে পাবো। তো এই হচ্ছে রিল্যাক্সো ম্যাসাজ সেন্টার। এটা কিন্তু রামপুরহাটে নয়, বহরমপুরে নয়, সিউড়ি কলকাতা কোথাও নয়, এটা কিন্তু নলহাটি শহরে। তো চলো একটু ভিতরে যাই। তো চলে এলাম এই ম্যাসাজ সেন্টার। তো অনেক বন্ধু বান্ধবের কাছে শুনেছি এই জায়গায় নাকি খুব সুন্দর ম্যাসেজ করা হয়। তো এই জায়গাটার লোকেশান আমি তোমাদেরকে সবাইকে দিয়ে দিচ্ছি। দাদা লোকেশানটা একটু জানিয়ে দাও।
আমাদের লোকেশান হচ্ছে নলহাটি নিউ মার্কেট, গোরস্থান রোড, অশোক সেলুনের পাশে।
হ্যাঁ, তো এটা কিন্তু সেলুন নয়, এটা স্পেশালি ম্যাসেজ সেন্টার। হ্যাঁ, চলো বন্ধুরা, এবার মেশিনে বসে এর মাসাজের অনুভবটা আমরা নেই। তো এই হচ্ছে একটা মেশিন, এই হচ্ছে একটা মেশিন, দুটো ভাগ আছে, একই কিন্তু নয়। এটা এটা দাদা একশো টাকা নাকি?
হ্যাঁ, একশো টাকা।
এটা দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিটে একশো টাকা, এটা দেড়শো টাকা। দু রকমের আছে মেশিন। তার এরও। তো চলো আমরা মেশিনে বসে দেখি কীরকম মাসাজে ইন্টারেস্ট পাই। তো আমরা ফাইনালি মেশিনে ঢুকে গেছি। তো ফোনটা রেখে দিলাম আমার, এই বসে গেলাম। তো এইটা হচ্ছে হেড মাসাজ এবং চোখেরও মাসাজ করা হয়। এটা পরিয়ে দিয়েছে আমাকে। এটা অলরেডি স্টার্টিং হয়ে গেছে হেড মাসাজটা, এবং বডি মাসাজও স্টার্টিং হয়ে গেছে। তো বন্ধুগণ, প্রায় সাত আট মিনিট আমার মাসাজ হয়ে গেছে। তো কথা বলতে ইচ্ছে হচ্ছে না আমার, মানে এত আনন্দ পাচ্ছি আমি, একদম অন্ধকারে একদম মুখ থেকে কথা বার হচ্ছে না আমার, এত আনন্দ পাচ্ছি, একদম মাইন্ড ব্লোয়িং। তো বন্ধুরা, আপনারা বাড়িতে বসে না থেকে সামনে পুজো আসছে, তার আগে একবার এখানে এসে একবার মাসাজ নিন, দেখবেন আপনাকে সপ্তাহে সপ্তাহে একবার করে এখানে আসতে মনে হবে। তো আমার মাসাজ কমপ্লিট।
একদম মন ভরে গেল। আজকে রাতে যা ঘুমটা আসবে, একদম সত্যি আমি এখনই বুঝতে পারছি যে আজকে রাতের ঘুমটা কেমন আসবে। তো এই এই জায়গাটার নাম আমি শুনেছি এবং আমার একটা বন্ধু বলছিল যে এই জায়গাটায় যা, মেসেজ এখানে সেখানে কী খাচ্ছিস, এখন নলহাটিতে এই নতুন একটা জিনিস খুলেছে, এখানে যা। তো আমার টাইম যাই হোক, আমার টাইম হচ্ছিলো না, এখন টাইম হয়েছে, আমি এসেছি। তো আমার মন ভরে গেল, বাস্তবেই আমার মন ভরে গেল। যতটা বলবো ততটাই কমই থাকবে। এ দাদার নাম হচ্ছে রনি, এ দাদার নাম হচ্ছে রনি, এ দাদারই মেসেজ সেন্টারটা। তো আপনাদেরকে তো লোকেশান বলা বলে দেওয়া হয়েছে এই ভিডিওতেই, তো আর দেরি না করে একবার আসুন। তো ফাইনালি আমাদের মেসেজ কমপ্লিট। তো এখন ঘড়ির কাঁটায় মোটামুটি প্রায় রাত এগারোটা বাজতে চলেছে। আমরা এটাও ট্রাই করলাম, এটাও ট্রাই করলাম, দুটোরই পার্থক্য বুঝলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ঘুম আসছে। এত সুন্দর ম্যাসাজ হলো আমাদের, সত্যিই মনে হচ্ছে এখন বাড়ি গিয়ে একদম আরাম করি, এত সুন্দর লাগলো। আর এই দাদার নাম্বারটা আমি ভিডিওর ওপরে দিয়ে দেবো লিঙ্কে, তো সবাই দেখে নেবে। আর এই দাদার কার্ড আছে, কার্ডটা আমি একবার দেখিয়ে দেবো। এই কার্ডটা একটু ভালো করে দেখিয়ে দেন। এই কার্ডটায় কিন্তু নাম্বার সব কিছু দেওয়া আছে। কেউ কেউ যদি ভাবো যে নাম্বার খুঁজে পাচ্ছি না, তো এই স্ক্রিনশট মেরে নেবা, দিয়ে এই নাম্বারে ফোন করবা। এই দাদা হচ্ছে এই দোকানের ওনার, তো এই দাদা নিজে বাইরে চলে যাবে, দিয়ে নিয়ে চলে আসবে। তো বেশ বন্ধুরা, গুড নাইট।